আসসালামু আলাইকুম। আজকে 10/3/2025। আজকে সহকারী শিক্ষক জীববিজ্ঞান প্রার্থীরা যে সকল প্রশ্নের সম্মুখীন হয়েছেন সে প্রশ্নগুলোর কিছু অংশ নিয়ে এসেছি আপনাদের সামনে। তো আজকের প্রথম যার কাছ থেকে সে তথ্য নিয়েছিলাম তিনি উল্লেখ করেছিলেন ফনা ও ফ্লোরা কি, নিটাম কি, এটি কোন জাতীয় উদ্ভিদ, এদের নগ্নবীজি বলা হয় কেন। এর পরের জনের আমরা দেখি যে কোন বিষয়ে পড়াশোনা করেছেন, আদিকোষ ও প্রকৃত কোষের মধ্যে পার্থক্য, মানুষের বৈজ্ঞানিক নাম বলেন, নিষেক কি, স্নাতকে কি কি বিষয় ছিল, সুগঠিত নিউক্লিয়াস বলতে কি বোঝায়। আসলে প্রথম দিকে কয়েকজনের নাম এবং বোর্ডের বিষয়টিকেও জিজ্ঞেস করা হয়নি। তো যাই হোক, আপনারা প্রশ্নগুলো পাচ্ছেন, এটাই হচ্ছে সবচাইতে আপনাদের উপকারে আসবে, উপকারে লাগবে। আচ্ছা, এরপরে আমরা উম্মে ইসরাত আপুকে জিজ্ঞেস করা হয়েছিল হার্ট কোন ধরনের কলা, প্রকোষ্ঠ কয়টি ও কী কী, অর্থাৎ হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ কয়টি ও কী কী, ধমনী কী, এবং এ ধমনীর মধ্যে ব্যতিক্রমী যে ধমনী, যেটা হচ্ছে আপনার আমরা জানি যে ধমনী হচ্ছে অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে, অপরদিকে হচ্ছে শিরা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত পরিবহন করে। তবে একটি মাত্র ধমনী হচ্ছে ব্যতিক্রম রয়েছে, যেটা শিরা, যেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত পরিবহন করে। তো যাই হোক, রক্ত কি, কয়টি উপাদান আছে, কত শতাংশ, অর্থাৎ হচ্ছে রক্তরস এবং রক্তকণিকা কত পার্সেন্ট রয়েছে। আরও কিছু প্রশ্ন করেছিল, মনে পড়ছে না। যাই হোক, এবার হরমোন ও এনজাইমের পার্থক্য ও কাজ কি। তিলোত্তমা আপুকে জিজ্ঞেস করা হয়েছিল ব্লাড গ্রুপ কয়টা ও কী কী, এদের মধ্যে রেয়ার গ্রুপ মানে হচ্ছে যেটা পাওয়া খুবই কঠিন, হ্যাঁ, এই গ্রুপটা জিজ্ঞেস করা হয়েছিল। তারপরে হচ্ছে সার্বজনীন দাতা ও গ্রহীতা, সাইট্রিক অ্যাসিড আছে এমন কয়েকটা ফলের নাম জিজ্ঞেস করা হয়েছিল। এরপরে তাহমিনা আপুকে জিজ্ঞেস করা হয়েছিল আপনার নাম কি, এরপরে আপনার বিষয় কি, উদ্ভিদ বিজ্ঞানের জনককে, একবীজপত্রী ও দ্বিবীজপত্রী উদ্ভিদ কিভাবে চিনবেন, কি, তারপরে হচ্ছে নগ্নবীজী উদ্ভিদকে ইংরেজিতে কি বলা হয়, এর বৈশিষ্ট্য বলুন। তিনি সবগুলোই পেরেছেন আলহামদুলিল্লাহ। তারপরে মাসকুর আপুকে জিজ্ঞেস করা হয়েছিল মেন্ডেলের দুইটা সূত্র বুঝিয়ে বলো, কোষ কি, জৈব প্রযুক্তি কাকে বলে। 10-এর এ গ্রুপে ভাইভা দিয়েছেন মোস্তাফিজুর রহমান। প্রশ্নগুলো করা হয়েছে যে কোন বিভাগে পড়েছেন, বোটানি কেন, অর্থাৎ এখানে আপনার প্রশ্ন হচ্ছে কি যে বোটানি বা জুলজিতে কেন পড়েছেন, ঠিক আছে, আপনার মানে কিসের প্রয়োজনে, অর্থাৎ কিসের জন্য আপনি বোটানি বা জুলজি পড়েছেন আর কি, গাছপালা না থাকলে কি কি সমস্যা হবে, বায়োডাইভার্সিটি কি, বায়োম কি, বায়োমের উদাহরণ, ইনসিটু কনজারভেশন কি, তারপরে ইনসিটু কনজারভেশনের উদাহরণ দিন। এরপরে আমরা সুমাইয়া আপুর কাছ থেকে তথ্য নিয়েছি, নাম কি, কোন সাবজেক্টে পড়েছেন, উদ্ভিদ ও প্রাণীকোষের পার্থক্য বলুন, ক্যাটফিশ কি, রক্তকণিকা কয়টি, কি কি, কোন কণিকায় নিউক্লিয়াস আছে, মেন্ডেল কে ছিলেন, সূত্র কয়টি, দ্বিতীয় সূত্র ব্যাখ্যা করুন। এরপরে আমরা আতিয়া আপুর কাছে তথ্য নিয়েছি, তিনি বলেছেন, চেয়ারম্যান স্যার জিজ্ঞেস করেছেন আপনি কোন বিষয়ে পড়েছেন, অনার্স মাস্টার্স করা আছে। প্রশ্ন করা হয়েছে ফটোফসফোরিলেশন কাকে বলে, মাইটোসিস মিওসিসের মধ্যে পার্থক্য, ক্রসিং ওভার কি, ইন্টারফেস কি, কিংডমের নাম, সরি ফাইভ কিংডমের নাম। তারপরে হচ্ছে ডিএনএ রেপ্লিকেশন কি, কত প্রকার, কি কি, এটা আরেকজনের প্রশ্ন। জিন কাকে বলে, জিন কোথায় থাকে, মানবদেহে কত জোড়া ক্রোমোজোম থাকে, দেহকোষ কত জোড়া এবং জননকোষে কত জোড়া, জননকোষগুলো কি কি, এগুলো আপনারা অনেক আগেই কিন্তু দেখেছেন এবং পড়েছেন, গ্রুপে অনেকগুলো পোস্ট ছিল। এরপরে মোহাম্মদ সজীব ভাইয়া, যিনি কয়েকটা প্রশ্নর মানে হচ্ছে যে শেয়ার করেছেন আমাদের সাথে, কোন জীবকে অ্যানিম্যাল ও প্লান্ট বলা হয়, হাইড্রা কোন পর্বের প্রাণী, কাকে কোষের পাওয়ার হাউস বলা হয় এবং কেন। এরপরে মোহাম্মদ মাসুদ রানা স্যার তিনি শেয়ার করেছেন জৈব প্রযুক্তি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে পার্থক্য, জিনোম সিকোয়েন্স, ক্লোনিং কি, সিলোম কি, অ্যাসিলোমিট কি, মেন্ডেলের সূত্র সময়ের অনুপাত কত। আসলে এটা মেন্ডেলের সূত্রদ্বয়ের যে অনুপাতগুলো রয়েছে, হ্যাঁ এটা, আর হচ্ছে কোন সূত্রে এপিস্ট্যাসিস রয়েছে আর কি। এখানে বানান কিছু আমি ভুল করেছি, তো যাই হোক আপনারা দেখে বুঝে নেবেন। কোষ কি, বৈষম্যভেদ্য পর্দার কাজ কি, মেন্ডেলের সূত্র সমূহ, জিনোটাইপ এবং ফিনোটাইপ কি, আপনার চুলের বর্ণ কালো, এটা জিনোটাইপ নাকি ফিনোটাইপ, চুলের রং কালো হলে এখানে প্রকট কি আর প্রচ্ছন্ন কি। এরপরে আমরা সাদিয়া সুলতানা আপুর কাছ থেকে তথ্য পেয়েছি। তিনি বলেছেন যে তাকে যে প্রশ্নগুলো করা হয়েছে সেগুলো হচ্ছে উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়া বলো, উদ্ভিদের খাদ্য তৈরির জন্য অত্যাবশ্যকীয় উপাদান কি, প্লাস্টিড কি, আরএনএ কত প্রকার ও কী কী, ডিএনএ আরএনএর নাইট্রোজেন বেসগুলো কী কী এবং পার্থক্য। এরপরে এমডি সোহাগ স্যারের কাছ থেকে আমরা প্রশ্ন পেয়েছি যে তারা তাকে জিজ্ঞেস করেছে মশা কোন পর্বের, কেন এ পর্বের মশা, আর লাইসোজোম কি, মশার বাহক কে, তারপরে হচ্ছে সবচাইতে মারাত্মক যেটা মানে হচ্ছে যে ডেঙ্গু, এটার নাম সম্ভবত জিজ্ঞেস করা হয়েছিল। আর মানুষকে কর্ডাটা বলা হয় কেন? বোর্ডের স্যার এবং ম্যাম খুবই আন্তরিক ছিল। আচ্ছা, তারপরে 9 এর একটি প্রশ্ন, এখানে ম্যাম তাকে জিজ্ঞেস করা হয়েছিল জুলজি নাকি বোটানি, জুলজি। তারপরে কোন কলেজ থেকে আসছেন, কলেজে অনার্স আছে কি না, ফার্টিলাইজেশন কাকে বলে, কোষ কাকে বলে, কোষে কী কী থাকে, দ্বিপার্শ্বীয় প্রতিসম নাম শুনেছেন কাকে বলে বলুন, মানুষকে দুই ভাগ করা যায় কেন, ওই যে দ্বিপার্শ্বীয় প্রতিসম। তারপরে হচ্ছে সিলোম কাকে বলে, মানুষ কোন সিলোমের অন্তর্গত, মানুষ তো প্রকৃত সিলোমের অন্তর্গত, এটা তো বুঝতেই পারতেছেন। তারপরে হচ্ছে কোন গ্রুপ 7-এর একটা ভাইবা শেয়ার করতেছি, আসলে নামগুলো এটাতে উল্লেখ করা হয়নি, আসলে আপনারা তথ্যগুলো পাচ্ছেন, এটাই শুক্রিয়া যে আপনাদের এই তথ্যগুলো অনেক কাজে লাগবে। মেন্ডেলিজম কি, গ্যামেট কি, বাঘের বৈজ্ঞানিক নাম কি, প্রকৃত কোষ কি, পরিফেরা কি, উদাহরণ দেন। তারপরে প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের জনককে, দুজন স্যার ছিল, ওনারা খুবই আন্তরিক ছিল। তারপরে তানজিলা আপুর কাছ থেকে আমরা পেয়েছি যে উদ্ভিদ কোষ ও প্রাণীকোষের মধ্যে পার্থক্য, লাইসোজোমকে কি বলা হয়, প্লাস্টিডের কাজ কি, মাইটোকন্ড্রিয়া কাকে বলে, মাইটোকন্ড্রিয়ার কাজ কি, ক্রসিং ওভার কাকে বলে, নন সিস্টার কাকে বলে। এরপরে আমরা আরেকটি ভাইবা তথ্য পেয়েছি, যেটা হচ্ছে ফটোফসফোরাইলেশন কাকে বলে, এটিপি কি, বায়োলজি শব্দ আলাদা করে লিখো। তারপরে হচ্ছে গ্লাইকোলাইসিসের ধাপসমূহ, উদ্ভিদ কোষের প্রধান বৈশিষ্ট্য, ডিএনএ কি, আরএনএ কি। আচ্ছা, এরপরে গ্রুপ 10-এর একটা ভাইবা শেয়ার পেয়েছি আমরা, যেটা হচ্ছে কর্ডাটা ও নন কর্ডাটার বৈশিষ্ট্য বলেন, ম্যাক্রো ও মাইক্রো উপাদানসমূহের নাম বলেন, একাইনোডার্মাটার উদাহরণ বলেন। আচ্ছা, এরপরে 7-এর বিতে আর্থ্রোপোডার নাম শুনেছি কিনা এটা জিজ্ঞেস করেছে, দুটি উদাহরণ। উইলিয়াম হার্ভের নাম শুনেছি কিনা, উনি কেন বিখ্যাত, মানুষের হৃৎপিণ্ড কী কী নিয়ে গঠিত, হাঙর মাছের বৈজ্ঞানিক নাম বলেন। তারপরে হচ্ছে ভাইবা বোর্ড খুবই ফ্রেন্ডলি ছিল, তাকে বেস্ট অফ লাক জানিয়ে পাঠিয়ে দিয়েছে। তারপর আরেকটা ভাইভা শেয়ার এখানে আমরা করেছি, সেটা হচ্ছে সালাম দিলাম, স্যার বসতে বলল, কোন বিষয়ে অনার্স করেছি সেটা জানতে বলল। আসলে অনেকে টাইপ করেছে দ্রুত, তো দ্রুত টাইপ করার কারণে কিন্তু ওই রকম অবস্থায় থেকে গেছে। আর আমি আসলে হচ্ছে যে এই টাইপটুকু রিটাইপ করে নাই, হ্যাঁ এ আর কি। এখানে আমি শুধুমাত্র শুধুমাত্র কপি পেস্ট করে আপনাদের সামনে প্রশ্নগুলো উপস্থাপন করতেছি। তারপরে মাস্টার্স কোন বিষয় নিয়ে উত্তর করলাম। তারপরে জিজ্ঞেস করা হয়েছে 5টি প্রশ্ন, কার্প মাছ কি, কার্প মাছের আদর্শ পিএইচ, এটা সাধারণত কার্প মাছ চাষ করার জন্য যে আদর্শ পিএইচ লাগে, হ্যাঁ, এইটা জানতে চেয়েছে, আর কি। তারপরে মাছের কয়েকটি রোগের নাম বলো, জিনোম সিকোয়েন্স সম্পর্কে কিছু বলো, ইফারেন্ট এবং অ্যাফারেন্টের মধ্যে পার্থক্য বলো। তারপরে রবিউল স্যারের একটা ভাইবা এখানে হচ্ছে যে সর্বপ্রথম সালাম দিলেন, সালাম দিয়ে প্রবেশ করলেন। আচ্ছা, তারপর আপনি কোন বিষয়ে অনার্স করেছেন, আপনার মাস্টার্স কোন বিষয়ে ছিল, প্রাণী জগতের পর্ব সংখ্যা কয়টি, মেজর কয়টি, সিরিয়ালি নাম বলেন, একাইনোডার্মাটা পর্বের প্রাণীর উদাহরণ দেন, লার্ভা অবস্থায় এবং পূর্ণাঙ্গ অবস্থায় কোন প্রতিসাম্য দেখা যায়। তো তারপরে ঠিক আছে, সালাম দিয়ে প্রস্থান। ভাইবা বোর্ড খুবই আন্তরিক ছিল। তো এই ছিল এখন পর্যন্ত কিছু ভাইভা প্রশ্ন। আশা করি আপনারা এগুলো খুবই সহজেই পারবেন, ঠিক আছে। এরপরেও যাদের সমস্যা হবে আমি আশা করি ইনশাআল্লাহ এগুলোর সমস্যা যেগুলো হবে সেগুলোর সমাধান আমি করে দেব, বা আপনারা যে কোনো মাধ্যম থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। আর আপনারা যে সকল সমস্যাগুলো হবে সে সকল সমস্যাগুলো, যে প্রশ্নগুলো সমস্যা হবে সেগুলো হচ্ছে গ্রুপে পোস্ট দিবেন। আমি চেষ্টা করব সন্ধ্যার পর থেকে কমেন্ট করে উত্তর দেওয়ার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।